দু তিন দিন হল আমরা বলেছি চিঠি দিয়েছি তুমি যেতে পারবে না অসুস্থ তবে সব রকম ভাবে সহযোগিতা করবো যদি বাড়িতে আসতে চাই সেটাও ওয়েলকাম যদি ফোনে কথা বলতে চায় ভিডিও কনফারেন্সে হোক যেখানে হোক যেভাবে বলবেন আমরা সহযোগিতা করবো কিন্তু আপনারা তো দেখলেন বাইরে বেরিয়েছিল আপনারা নিজেরাই তো দেখলেন্সে এটা তো অবস্থার প্রশ্ন হয়ে যাচ্ছে না কেননা অ্যাম্বুলেন্স করে দিল্লি যাবে কলকাতার যদি যেটা বলবে দেখা যাবে বাড়িতে যদি কথা বলতে চাই আমরা সবসময় সামনে লোকসভা নির্বাচন তার আগে এইভাবে তলবেটাকে কিভাবে দেখছেন তদন্ত চলছে এই বিষয়ে আমি আর কোনো কথাই বলবো